বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসীন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াসীন, দুটি অক্ষর ইয়া এবং সিন, এই দুটি অক্ষরের মানে পৃথিবীর কেউ জানে না, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত জানেন না। কিছু কিছু আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি সূরার শুরুতে, যেমন সূরা বাকারার শুরুতে আছে না আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, আলিফ লাম মিম, এরও অর্থ কেউ জানে না। তারপরেই আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন দেখুন, ওয়াল কোরআনিল হাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি প্রজ্ঞাময় কোরআনের কসম খেয়ে বলি। প্রজ্ঞা, বিজ্ঞানময় নয়, প্রজ্ঞা, বিজ্ঞানের থেকে আরও উন্নত মানের জ্ঞান হলো প্রজ্ঞা। প্রজ্ঞাময় কোরআনের কসম খেয়ে বলি, ইন্নাকা লামিনাল মুরসালিন, হে আমার হাবিব আপনি রসুলগণের মধ্যে একজন রসুল। এই কথাটা বলে দিয়েছেন মানে মক্কাবাসীরা যেন সকলে বিশ্বাস করে, দুনিয়াবাসীরা, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন কিন্তু একজন রসুল, সত্য রসুল। আলা সিরাতিম মুস্তাকিম, এবং আপনি সরল পথের উপরে প্রতিষ্ঠিত আছেন। যারা যারা আপনাকে বিশ্বাস করে না, মানে না, তারা ভ্রান্ত পথে আছে, আপনি আছেন সরল পথে। তানজিল আল আজিজির রহিম, আর এই কোরআন হলো মহাপরাক্রমশালী দয়াময় আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। লিতুনজিরা কওমাম মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। এই কোরআনকে অবতীর্ণ করা হয়েছে যাতে আপনি এমন জাতিকে সতর্ক করেন যাদের পূর্বপুরুষদেরকে সতর্ক করা হয়নি অনেক বছর, দীর্ঘ বহু বছর। আরব জাতিদের মাঝে নবী আসেনি, আরব দেশে আরব জাতিদের মাঝে নবী আসেনি, যাদেরকে সতর্ক করা হয়নি। তাদের মধ্যে কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তারা ইসলাম গ্রহণ করেছে। তবে ওই মক্কাবাসীদের মধ্যে অধিকাংশ ছিল তারা গাফেল। কেমন গাফেল কোরআন কারীমে তারপরে আসছে, বলছেন তাদের পূর্বপুরুষদেরকে সতর্ক করা হয়নি, ফাহুম গাফিলুন, ফলে তারা উদাসীন ছিল, গাফিল ছিল। লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। নিশ্চয়ই তাদের অধিকাংশের উপরে শাস্তির কথা অবধারিত হয়ে গেছে, শাস্তির কথা অবধারিত হয়ে গেছে তাদের জন্য। ফাহুম লা ইউমিনুন, তারা ঈমান আনবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেই দিয়েছেন তারা কিন্তু ঈমান আনবে না। ওই জন্যে তাদের বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন কি সুন্দরভাবে, তারা অন্ধ হয়ে গেছে, তাদের অন্তরের মধ্যে বক্রতা আছে, তারা একেবারে দেখতেই পায় না। তারা যে দেখতে পায় না নেক সৎ আর ভালো হক জিনিসটা, সত্য জিনিসটা দেখতে পায় না। এ বিষয়ে এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্ধতার বিষয়টাকে দুইভাবে বর্ণনা করেছেন। ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালা ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। আমি আল্লাহ তাদের গলায় বেড়ি দিয়েছি, বেড়ি পরিয়ে দিয়েছি চিবুক পর্যন্ত। চিবুক কাকে বলে? এই যে মুখের এই গলার একদম উপরের চাওয়াল, এই চিবুক পর্যন্ত আমি গলার একদম নিচে থেকে নিয়ে এই পর্যন্ত বেরিয়ে পরিয়ে দিয়েছি। ফাহুম মুকমাহুন, ফলে তাদের মাথা বা চেহারা ঊর্ধ্বগামী, নিচে দেখতে পায় না। সামনে চলার সময় নিজের দেহ দেখতে পাচ্ছে না, আর রাস্তাঘাট দেখতে পায় না, কত কোথায় আছে, খানা খন্দকে পড়ে মরে। আচ্ছা, এখানে একটা কথা বলি, এইটা বোঝানোর জন্য। থাইল্যান্ডে একটা গ্রাম আছে, লং নেক ওম্যান, লম্বা গলার মহিলাদের গ্রাম। কখনো কখনো কেউ হয়তো ইউটিউবে দেখেছেন, নেটে সার্চ করলে পাওয়া যাবে। থাইল্যান্ডে একটা জাতি, একটা সম্প্রদায়, পাঁচ বছর বয়স হলে মেয়েদের বাচ্চা, মেয়েদের গলায় ওই লোহার ওই বেড়ি মানে এ মতো পরিয়ে দেওয়া হয়। এবারে যত বাড়তে থাকে, বড় হতে থাকে, তত আরও বেশি অল্প এইভাবে বাড়াতে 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 একদম চিবুক পর্যন্ত তাদের ওই মুখটা, মাথাটা এরকম উঁচু মতো থাকে। এবারে সেই পঁচিশ তিরিশ বছর যখন হয়ে যাবে তখন তাদের ওইটা আবার খুলে নেওয়া হয়। অনেকের বুড়ো বয়স পর্যন্ত বুড়ি হয়ে গেছে, তবুও ওই সব থাকছে। ওটা একটা ওদের একটা রীতিনীতি কি আছে তা কি জানি। বহু দেশ থেকে ওখানে ওই পর্যটনরা ওদের দেখতে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই রকমই বর্ণনা করেছেন যে আমি ওদেরকে, ওরা যে দেখতে পায় না, হক কথাটা মানে না, দেখতে পায় না, তো ওদেরকে অন্ধমতো বানিয়ে দিয়েছে, ওরা দেখতে পায় না। যেমন মনে করেন ওই চিবুক পর্যন্ত ওই লোহার বেড়ি পরিয়ে দিয়েছে, আর সে মুখ নিচেও করতে পারে না, আকাশের দিকে ঊর্ধ্বগামী এরকম হয়ে থাকে। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আর আমি তাদের সামনে পিছনে প্রাচীর প্রাচীর প্রতিষ্ঠিত করে দিয়েছি। মানে একটা মনে করেন দেখতে না পাওয়ার আরেকটা কারণ হতে পারে, চতুর্দিকে পর্দা প্রাচীর পাঁচিল আছে আর দেখতে পায় না, সেখানে বন্দি। ফাআগশাইনাহুম, আমি তাদেরকে ঢেকে দিয়েছি, এক জায়গায় আবদ্ধ করে দিয়েছি। ফাহুম লা ইউবসিরুন, তারা বাইরের পরিবেশ কিছুই দেখতে পায় না। এদেরকে একটা উদাহরণ দেওয়া হয়েছে, অর্থাৎ হক জিনিস কখনো তারা দেখতে পায় না, ওরা ঈমানও আনবে না। হে আমার প্রিয় হাবিব, ওয়াসাওয়াউন আলাইহিম আযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আপনি তাদেরকে সতর্ক করান করেন আর নাই করেন, তাদেরকে হুঁশিয়ার সাবধানতা করেন আর নাই করেন, সমান, দুটোই সমান, ওরা ঈমান আনবে না। কোরআনে কারিমে সূরা বাকারার মধ্যে ওই সাত আট নম্বর আয়াতে ওখানে রয়েছে, খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাদের অন্তরে মোহর লাগিয়ে দিয়েছেন, ওরা দেখতেই পায় না, চোখে পর্দা দিয়ে দিয়েছেন, ওরা আর দেখতেই পায় না। ওই রকম এখানেও ইন্নামা তুনজিরু মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়বি ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। নিশ্চয়ই আপনি সতর্ক করাবেন তাদের যাদেরকে আমি হেদায়েত নসিবে রেখেছি। করবেন তো সকলকে, কিন্তু যারা মানবে না তাদের নিয়ে আপনি আর চিন্তা করবেন না, ও ওদের অন্তরে মোহর লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, তাদের নসিহত হবে, তাদেরকে সতর্ক করাবেন যারা কিনা উপদেশকে অনুসরণ করে, আল্লাহর উপদেশকে নসিহতকে অনুসরণ করে, আর রহমান দয়ালু আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখে ভয় করে। আপনি তাদেরকে মাগফিরাত, ক্ষমা এবং সুন্দর পুরস্কারের, সম্মানজনক পুরস্কারের সুসংবাদ দিন। ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম। আমি আল্লাহ মৃতদেরকে জীবিত করি এবং তারা যা কৃতকর্ম করে গেছে তাদের কার্যকলাপ কীর্তি সব কিছু আমি লিপিবদ্ধ করি। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। আর প্রতিটি জিনিসকে আমি স্পষ্ট কেতাবে আমি কিন্তু হেফাজত সংরক্ষিত করে রেখেছি। সব হাসর ময়দানে কিন্তু ওখানে তোলা হবে। রাতের বেলা মোবাইলে কি দেখছেন, কাকে কখন অত্যাচার করেছেন, কার কি হক নষ্ট করেছেন, এসব আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু লিপিবদ্ধ রাখেন। এসব হাসর মাঠে আমাদের সামনে সব আল্লাহ রাব্বুল আলামিন পেশ করবেন। এই হলো সূরা ইয়াসিনের প্রথম এ সুর শেষ, প্রথম রুকু শেষ।